আপনি কি জানেন ইসলামের আলোকে নারীর অধিকার ও পর্দার আসল গুরুত্ব কি? কুরআন হাদিসের আলোকে স্পষ্ট উত্তর জেনে নিন। আল-আমান সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد بعد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بني آدم قد أنزلنا عليكم لباسا يواري سوآتكم وريشا ولباس التقوى ذلك خير. وقال رسول الله صلى الله عليه وسلم: من كن له ثلاث بنات يؤدبهن ويرحمهن ويكفلهن وجبت له الجنة. قال: قيل يا رسول الله إن كانت اثنتين؟ قال: وإن كانت اثنتين. قال: فرأى بعض القوم أن لو قالوا له واحدة لقال واحدة. از ملائک بهرداری وز بهایم نیزهم، از ملائک بهرداری وز بهایم نیزهم، بگذر حظ بهایم کز ملائک بگذری. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে এই পবিত্র স্থানে আসার তৌফিক দান করছেন। শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন মানব জাতিকে শুকনা জায়গায় অক্সিজেন দিয়ে আল্লাহ রব্বুল আলামিন মানব জাতিকে বাঁচার তৌফিক দান করছেন। আবার পানির মধ্যে মাছকে অক্সিজেন দিয়ে সেখানে বাঁচার তৌফিক দান করছে। ওই পানি যদি, পানির মাছটা যদি শুকনা জায়গায় আসে তখন তার মরণ হয়ে যায়, বাঁচতে পারে না, অক্সিজেন পায় না। আবার মানুষ যেটা শুকনা জায়গায় আছে, এটা যদি পানির ভিতরে যায় তার মরণটা অনিবার্য। তাহলে আল্লাহ রব্বুল আলামিন যাকে যেভাবে যেই জায়গায় অক্সিজেনের মাধ্যমে যেভাবে অক্সিজেন দিয়ে রাখতে চান ওইভাবে আল্লাহ পাক রাখতেছেন। মানুষকে শুকনা জায়গায় অক্সিজেন দিয়ে রাখতেছেন, আর মাছকে পানির ভিতরে অক্সিজেন দিয়ে আল্লাহ তাআলা রাখতেছেন, পালতেছেন। কিছু প্রাণী এরকমও আছে যেগুলো চক্ষু নাই, চোখ নাই, অন্ধ। আল্লাহ রব্বুল আলামিন চোখ ছাড়াও তাকে পালতেছেন। যেগুলিকে আমরা কেঁচু বলি, কেঁচা বলে থাকি, মাটির ভিতর থেকে উঠে, এগুলো চক্ষু নাই, কোন দিকে যাবে বুঝে না। এখন প্রশ্ন হলো, এগুলোকে কেন আল্লাহ তৈরি করলেন? এগুলোকে আল্লাহ তাআলা মানুষের উপকারের জন্য সৃষ্টি করছেন। দেখবেন যেই জায়গার মধ্যে এই কেঁচাগুলো, কেঁচুগুলো আপনার যে জায়গার মধ্যে বসবাস করে, যেই জমিনের মধ্যে থাকে, এই জমিনের উর্বর ক্ষমতা বেশি। ওই কেঁচুগুলো মাটি খেয়ে যে মাটি আবার পায়খানা করে, এই মাটির মধ্যে আল্লাহ এমন শক্তি দান করছেন, এটার মধ্যে যে কোনো ফল ফলাদি আপনি বপন করবেন সেটা অতি তাড়াতাড়ি বড় হয়ে যায়। তাহলে চোখ ছাড়াও আল্লাহ তাআলা কিছু প্রাণীকে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, তবে এগুলো মানুষের উপকারের জন্য। ডাক্তারদের সাথে যদি আপনি আলাপ আলোচনা করেন তো তারা বলবো যে এটাও কিন্তু অনেক রোগের ঔষধ।
এটার যে তেলটা আছে ওই তেল বাত ব্যথা রোগীদের জন্য অনেক উপকারী, অনেক উপকারী। এই যে মানুষের শরীরে জয়েন্টের মধ্যে ধরা থাকে, এগুলোর মধ্যে যখন মালিশ করবেন ভালো হয়ে যাবে। তাহলে বলতেছিলাম যে প্রত্যেকটা জিনিসই কি মানুষের উপকারের জন্য আল্লাহ পাক সৃষ্টি করেছেন। গত জুমায় কিছু আলোচনা রয়ে গিয়েছিল, সেটা হলো যে বলছিলাম যে আল্লাহ তাআলা মহিলাকে আমাদের পুরুষের নেসবতে চারটি ভাগে বিভক্ত করেছিলাম। একটা হলো এই মহিলাটা আপনার মেয়ে হবে, নাম্বার দুই মহিলাটা আপনার বোন হতে পারে, নাম্বার তিন মহিলা আপনার স্ত্রী হতে পারে, নাম্বার চার মহিলা আপনার মা হতে পারে। যেটাই হোক না কেন আল্লাহ রব্বুল আলামিন শরীয়ত ইসলামের মধ্যে যদি সে ইসলামকে মানে, যদি সে দিন ধর্মকে মানে, যদি সে কোরআন হাদিসকে মানে, তো ওই নারীর জন্য আল্লাহ রব্বুল আলামিন অনেক সম্মান, ইজ্জত, অনেক মর্যাদা রেখেছেন। তাহলে একটি মেয়ে যদি হয়, এই মেয়েকে আপনি লালন পালন করবেন। এই মেয়েকে লালন পালন করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ডাইরেক্ট জান্নাত দিয়ে দিবেন। যে হাদিসটি তেলাওয়াত করেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কুন্না লাহু সালাতু বানাতিন ইউআদিবুহুন্না ওয়া ইয়ারহামুহুন্না ওয়া ইয়াকফুলুহুন্না ওয়াজাবাত লাহুল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার তিনটা কন্যা সন্তান হয়, তিনটা, যার তিনটি কন্যা সন্তান আছে, ইউআদিবুহুন্না, তাদেরকে ভালো শিক্ষায় শিক্ষিত করলো, ইসলামী শিক্ষায় শিক্ষিত করলো, কোরআন হাদিসের জ্ঞান তাদেরকে দিল, পর্দা পুশিদায় তাদেরকে রাখলো, ওয়ারহামুহুন্না, এবং তাদেরকে আদর যত্নের সহিত রাখলো, অবহেলা করলো না, ভালোবাসলো, মোহাব্বত করলো, মেয়ে হিসেবে তাদেরকে এক সাইডে রেখে দেয়নি, ছেলে হিসেবে তো তাকে ভালো নজরে তাকাইছে আর মেয়ে হিসেবে খারাপ নজরে তাকাইছে এরকম করেনি।
ওয়ায়াকফুলুহুন্না, সুন্দরভাবে লালন পালন করেছে, তার যে সময় যেটা দরকার ছিল সেটাই পূরণ করেছে। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার তিনটি কন্যা সন্তান হয়, সুন্দরভাবে যদি শিক্ষা দীক্ষা দিয়ে থাকে, তাকে আদর যত্ন করে যদি তাকে লালন পালন করে, ওয়াজাবাত লাহুল জান্নাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল, এই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল। কেউ কেউ জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, কারো যদি তিনটি সন্তান না হয়ে দুইটি সন্তান, দুইটি কন্যা সন্তান হয়ে থাকে, তাহলে ওই লোক কি জান্নাতে যাবে? ফাইন কানাত ইসনাতাইন ইসনাতাইন, দুইটি যদি কারো কন্যা সন্তান হয়ে থাকে তার কি অবস্থা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াইন কানাত ইসনাতাইন, যদিও দুইটি কন্যা সন্তান হোক না কেন, তাকেও যদি নাকি সুন্দরভাবে লালন পালন করে, শিক্ষা দীক্ষা ভালোভাবে দেয়, তাহলে আল্লাহ পাক এই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব করে দেবেন। রাবি বলেন, কিছু কিছু লোক বলেন যে ওই সময় যদি সাহাবাই কেরাম বলতেন রসুলকে, রসুল ইনকানাত ওয়াহিদাতান, যদি কারো একটা কন্যা সন্তান থাকে আর এটাকে সুন্দর করে যদি লালন পালন করে, ইসলামী শিক্ষায় শিক্ষিত যদি করে, তাহলে এই লোক জান্নাত পাবে কিনা? তো রাবি বলেন, ওয়াইন কানাত ওয়াইন কানাত না লাকালা ওয়াহিদাতান, যদি ওই সময় সাহাবা বলতেন যে একটা কন্যা সন্তানকে লালন পালন করলে জান্নাতে যাবে কিনা, এই প্রশ্নটা যদি ওই সময় রসুলকে করা হতো, তাহলে রসুল বলতেন যে একটা হলেও জান্নাতে যাবে। তার মানে।